এটা কত বছর ধরে
চার বছরের বেশি হয়। এর আগে গার্মেন্টসে চাকরি করতাম।
গার্মেন্টসে চাকরি করতেন?
নিজের উদ্যোগে কিছু করা যায় কিনা, এই কারণে পরবর্তীতে চিন্তা করলাম যে কি করা যায়।
আচ্ছা,
তারপরে থেকেই এই ফুচকার ব্যবসা, তারপর থেকে এই পানিপুরি, বেলপুরি, ছোট fuchka, এটার উপরেই আছি। আল্লাহ পাক এটার উপরেই চালাইতেছে। এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
দেখতে তো খুব সুন্দর লাগতেছে মরিচটা।
গুঁড়ামরিচ
হ্যাঁ দেন এটা এটা কি নিজেই বানিয়ে নিয়ে আসছেন বাসায় থেকে?
হবে, হ্যাঁ এটা নিজেই।
নিজে ভাইজা আনছেন?
আর ইচ্ছা থাকতে হবে যে আমি একটা কাজ করব।
ইনশাল্লাহ।
যদি আপনার ইচ্ছা না থাকে তো আপনার হাতে ধরেও কেউ করাইতে পারবে না।
ইচ্ছা না থাকে তাহলে তো আর হবে না। না না না,
প্রায় সাড়ে তিন হাজার টাকার মতো সেল হয় প্রতিদিন,
প্রতিদিন। যাক আলহামদুলিল্লাহ। কোনোদিন বেশি হয় আবার কোনোদিন একটু কমও হয়।
হ্যাঁ কোনদিন কমও হয় কিন্তু।
তো মামা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন? যাক আলহামদুলিল্লাহ যে সুস্থ আছেন এই গরমের মধ্যে।
আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো। জি,
এই যে panipuri, bhel puri, fuchka বিক্রি করতেছেন, এটা কত বছর ধরে?
এখানে আছি প্রায় চার বছরের বেশি হয়।
এইখানেই চার বছরের বেশি।
জি, এর আগে গার্মেন্টসে চাকরি করতাম।
এর আগে কোথায় ছিলেন? গার্মেন্টসে চাকরি করতেন।
জি,
তো চাকরি ছাইরা হঠাৎ ব্যবসা?
করোনার ভিতরে লোক ছাঁটাই হয়েছে, ওইটার ভিতরে পরবর্তীতে আর চাকরির চেষ্টা করি নাই, যে ছোটোখাটো নিজের উদ্যোগে কিছু করা যায় কিনা।
আচ্ছা আচ্ছা
তারপরের থেকে আর কি নিজের উদ্যোগে আর কি যা করা যায় আর কি, এই কারণে পরবর্তীতে চিন্তা করলাম যে কি করা যায়।
আচ্ছা, আমি একটু লাগেনি, মানে নিজের নিজের ব্যবসা করতেছেন। আচ্ছা
তারপরে থেকেই এই ফুচকার ব্যবসা, তারপর থেকে এই panipuri, bhel puri, ছোট fuchka, এটার উপরেই আছি। আল্লাহ পাক এটার উপরেই চালাইতেছে।
যাক আলহামদুলিল্লাহ। আগে তো চাকরি করতেন, এখন ব্যবসা করতেছেন, এরপর নিজের ব্যবসা।
জি জি,
তো আগে ভালো আছিলেন না এখন বর্তমানে যে ব্যবসা করতেছেন এখন ভালো আছেন?
এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ব্যবসার থেকে, চাকরির থেকে অনেক ব্যবসায় অনেক ভালো।
তার মানে চাকরির থেকে ব্যবসা অনেক ভালো আছেন। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। হ্যাঁ, অনেকে ভাবতে পারে যে ব্যবসা তো অনেক ছোট, হ্যাঁ চাকরি ভালো ছিল না,
অবশ্যই আলহামদুলিল্লাহ। না না না, ব্যবসা ব্যবসায়, ব্যবসার ভিতরে আল্লাহ পাক বারেক রাব্বিল আলামিনের খাস রহমত আছে। এই কারণে ব্যবসার মতো কোনো কিছুই আর কিছুই হয় না। এই যে আগে পেঁয়াজ দিলাম,
আগে পেঁয়াজ দিলেন, এরপরে শসা দিচ্ছেন,
শসা, এটা মশলা,
আচ্ছা এরপর এটা বিট লবণ,
এটা বিট লবণ, এটা হালকা গুঁড়া মরিচ, শুকনা গুঁড়া মরিচ।
এরপরে যে শুকনা মরিচ। হ্যাঁ দেখতে তো খুব সুন্দর লাগতেছে মরিচটা। হ্যাঁ দেন, মানে মরিচটা খুব মানে ভাজা না।
এখন হ্যাঁ ভাজা গুঁড়া করা, হালকা হালকা একটু বোম্বাই মরিচ দেবো জাস্ট ঘ্রাণের জন্য।
এরপরে দিয়ে দিলেন বোম্বাই মরিচ।
আর এই যে এখানে বড় বড় করে কাইটা রাখা আছে, এটা পানিপুরির জন্য। আর হ্যাঁ, আর এইভাবে এটা কুচায়া এটা ভিতরে দিয়ে দিই।
তো ভিতরে দিয়ে দেন। দেখ খুব সুন্দর করে যে এই যে এই গুন্নিটা, এটা কি নিজেই বানিয়ে নিয়ে আসছেন বাসায় থেকে?
এই যে কালারটা হবে, হ্যাঁ এটা নিজেই। এই যে দেখেন কালারটা,
হুম, কালারটা অনেক সুন্দর।
বাসায় একটা জিনিস হালাই দিয়েছি, তুমি আমার দশটা টাকা ফুচকা দাম চাই।
এই যে দিচ্ছি, এই যে ওনারও শেষ, আপনার দেওয়াও শেষ, ওনার কামও শেষ।
আচ্ছা দেখেন দেন ওনারে, এই যে মশলা ভাইয়ার আগে দেন, দেন দেন দেন। এটা হচ্ছে বেলপুরি,
হ্যাঁ এটা ভেলপুরি বাস।
প্রত্যেকটা জিনিসই ঢাকা, হ্যাঁ সেই জন্য অনেক ভালো।
এটা হলো বোম্বাই ব্লেন্ডার করা,
তার মানে এটা ঝাল টক,
এটা ঝাল।
হ্যাঁ
আর যারা মিষ্টি খায় তাদের জন্য মিষ্টি।
মিষ্টি টক, খুব সুন্দর। তাহলে আমার একটা পানিপুরি দেন, আপনার দেওয়া হইলে। পানিপুরি, ছোটো fuchka, bhelpuri কোনটা কত টাকা প্লেট?
সবই বিশ টাকা, আপনি যেটা নেন
ও সবই একই দাম।
সবই একই দাম।
বোম্বাই মরিচ চাইছে।
এখন নেই।
ভাইয়ার কাজগুলো খুব সুন্দর। মনে না করলে যে এখন কেমন বিক্রি হয় প্রতিদিন,
এটা হলো স্কুলের স্টুডেন্টসের উপরে, বেচা কেনার উপরে নির্ভর। এটা কোনোদিন
তাতে অ্যাভারেজ কেমন বিক্রি হয়
অ্যাভারেজ যদি আপনি হিসাব করেন তো অ্যাভারেজ প্রায় সাড়ে তিন হাজার টাকার মতো সেল হয় প্রতিদিন,
প্রতিদিন? যাক আলহামদুলিল্লাহ। কোনোদিন বেশি হয়, আবার কোনোদিন একটু কমও হয়।
কোনোদিন কমও হয়, কিন্তু অ্যাভারেজ হিসাব করলে সাড়ে তিন হাজার টাকা সেল হয়।
সাড়ে তিন হাজার টাকার মতো সেল হয়। এতে কি অর্ধা অর্ধি লাভ হয়?
না, তার চেয়ে একটু কম বেশি আছে, ওটা ধরা যায় না আর কি।
কম বেশি আছে। এরপরও তো নিজের ব্যবসা, চাকরির চাইতে অনেক ভালো।
হুম, অনেক ভালো। কালারটা দেখছেন নিজের, এটা
হ্যাঁ, এটা কি নিজে পাচ্ছেন? নিজে ভাইজা আনছে।
এটার আট পিস বিশ টাকা।
আট পিস বিশ টাকা।
এই যে উনি মিষ্টি টক খাবে, ওনাকে মিষ্টি টকটাই দেওয়া হবে।
মিষ্টি টক দিয়ে দিলেন না?
আরেকটা দেবো।
আমার তাহলে একটা panipuri দেন। তো ভাইয়া ওই যে যারা মনে করেন বেকার ঘুরতেছে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
যারা এই যে ভাবতেছে যে কি থেকে কি করবো আর কি, টেনশনের মধ্যে আছে,
এরা বেশি খেতে চায়, এর লেগে এরা কিছুই করতে পারে না।
এরা বেশি খাইতে চায়, মানে কি থেকে কি খাবে না।
হ্যাঁ, এর লেগে এরা কিছুই করতে পারে না।
আমার মিষ্টি টক দেন তো আর কি। ছোটো মোটো যদি কেউ ব্যবসা করতে চায় তো করতে পারে না?
অনেক উদ্যোগ আছে, অনেক ব্যবসা আছে।
আচ্ছা আচ্ছা,
মানুষ দশ টাকা বিশ টাকা ঝালমুড়ি বিক্রি করে কি
আগে গুন্নিটা বইরা উপরে আমার টকটা দেন দশ টাকা।
দশ টাকা বিশ টাকার ঝালমুড়ি বেচে কি সংসার চালাচ্ছে না?
হ্যাঁ চালাচ্ছে তো, অনেকেই চালাচ্ছে।
ঠিক আছে, তারা এটা করবে না। এই যে যেরকম দেখেন একটু আগে এখানে একটা ছেলে
হ্যাঁ
বলে করে কত সুন্দর মাথায় করে জাম্বুরা আমরা পেয়ারা কাইটা বিক্রি করতেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে মাথায় করে নিয়ে গেল,
আল্লাহ পাক কি তাদেরকে সংসার চালাচ্ছে না?
চালাচ্ছে, সবাই কি চালাচ্ছে।
সবাই চালাচ্ছে, কিন্তু নিজের মনো ইচ্ছা থাকা লাগে।
হ্যাঁ ঠিক,
আর ইচ্ছা থাকতে হবে যে আমি একটা কাজ করব।
ইনশাল্লাহ।
যদি আপনার ইচ্ছা না থাকে তো আপনার হাতে ধরেও কেউ করাইতে পারবে না।
ইচ্ছা না থাকে তাহলে তো আর হবে না। না না না, এটাই।
এটাই মানুষের নিজের একটা ইচ্ছা থাকতে হবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকা মিরপুর। সবসময় থাকেন না?
আমি এখানে সব সময়
আচ্ছা, এই যে খুব সুন্দর করে এই যে পানিপুরি দিয়েছে, আমি খেয়ে দেখি কি অবস্থা। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক অনেক টেস্টি, ভিতরে টকটা মিষ্টি, আর ফুচকাগুলাও একদম ক্রিস্পি মসমসা।
বুঝলাম করে দিন।
যাই হোক, মামার পানিপুরি খেয়েছি, প্রত্যেকটা টক আমি টেস্ট করেছি, সব কিছুই আমার ভালো লেগেছে। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।